আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকেও একটি প্যাকেজ নিয়ে চলে আসছি। এটা অনেক সুন্দর প্যাকেজ হবে এবং দামের ভিতরে খুবই সুন্দর একটা প্যাকেজ নিয়ে আসছি আজকে। আর সামনে কিন্তু সিজন, অর্থাৎ এখন সিজন চলতেছে, সামনে আরো মাছ ধরা শুরু হবে, নদীতে, বিলে, খালে এসব জায়গাতে মাছ ধরা শুরু হবে। তো অবশ্যই প্যাকেজগুলো আপনারা নিয়ে নেবেন। এখন যে দামে দিব পরবর্তীতে নাও থাকতে পারে আমার কাছে, কারণ প্যাকেজগুলো অনেক সুন্দর প্যাকেজ দিচ্ছে এখন, খুবই ভালো প্যাকেজ, দামের ভিতরে অনেক ভালো প্যাকেজ। আর আজকের প্যাকেজটা মানে যে দামে দিব অনেক সুন্দর হবে। এই প্যাকেজটা খুবই শক্তিশালী একটা প্যাকেজ, খুবই ভালো একটা প্যাকেজ। তো পুরো ভিডিও দেখবেন, আমি একটু একটু করে দেখাই দিব প্যাকেজে কী কী রাখছি। আর ভিডিও শুরু করার আগে আমি কিছু কথা বলতে চাই। আমাদের ঠিকানাটা বলে দিই আগে। আমাদের ঠিকানা হচ্ছে নাটোর জেলা, গুরুদাসপুর থানা, চাঁচকৈড় বাজার। আমার দোকানের নাম হচ্ছে চলনবিল বড়শিঘর। এটা আপনার একটা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান। ইনশাল্লাহ এখানে দুই নাম্বারই কিছু পাবেন না, ভিডিওতে যেটা দেখবেন সেটাই দিব। আমাদের কাছে কোনো দুই নাম্বারই নাই, আমাদের নিজস্ব দোকান, আপনারা নিঃসন্দেহে অর্ডার করবেন। আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওইটা আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করে ভিডিও ফোন দিয়ে দেখে শুনে আপনারা অর্ডার করতে পারবেন। ইনশাল্লাহ যেটা দেখাবো সেটাই আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা চলুন বেশি কথা না বাড়িয়ে যে প্যাকেজটি নিয়ে আসছি সেটা আগে দেখাই আপনাদের। তো দেখুন আজকের প্যাকেজ, এই যে দেখুন এটা একটি প্যাকেজ, অনেক সুন্দর প্যাকেজ, অনেক ভালো প্যাকেজ। নিঃসন্দেহে আপনারা এই প্যাকেজটা নিয়ে নেবেন। দামও থাকবে একবারে মিডিয়াম দামের ভিতরে, খুবই সুন্দর প্যাকেজ। আর স্ক্রিনে যে নাম্বারটা নিয়ে আসে ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা হোম ডেলিভারিও নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। মাত্র পাঁচশো টাকা আপনাদের অ্যাডভান্স করে দিতে হবে। তো স্ক্রিন দেওয়া নাম্বারে অর্ডার দিবেন, আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দিব। তো বন্ধুরা চলুন প্যাকেজে কী কী রাখছি সেটা দেখাই। তো বন্ধুরা প্যাকেজে প্রথমে যেটা দেখাই আমি হচ্ছে আমার নিজে তৈরি করা হাফ কেজি চার চার আপনারা পেয়ে যাবেন হাফ কেজি এই প্যাকেজে। তারপরে আপনারা পেয়ে যাবেন হচ্ছে টোপ মাখানোর জন্য সুন্দর একটা পাউডার পেয়ে যাবেন, সাদা একটা মেডিসিন পেয়ে যাবেন। তারপর এই প্যাকেজে পেয়ে যাবেন হচ্ছে ছোট বড় দুইটা সীসা। তারপরে আপনারা পেয়ে যাবেন সুন্দর দুইটা সুইবেল। তারপরে থাকবে হচ্ছে দুই দুই ঝোপা স্টপার ফাতারি আটকানোর জন্য। তারপরে থাকবে হচ্ছে এক পাতা বড়শি। আপনারা বড়শি ছোট বড় চাইলে ছোট বড় দিতে পারবো ইনশাল্লাহ, মিল করে চাইলে মিল করে দিব। তো এই প্যাকেজ এই প্যাকেজে আপনারা এক পাতা বড়শি পেয়ে যাবেন। তারপরে আপনারা পেয়ে যাবেন রক সুতা, একশো পঞ্চাশ মিটারে একটা রক সুতা পাবেন। এটা কিন্তু অনেক ভালো সুতা, অনেক পরিমাণ আমি বিক্রি করছি। তো এই প্যাকেজে একটা রক সুতা আপনারা পেয়ে যাবেন। তারপরে এই প্যাকেজে পাবেন সুন্দর একটা ফাতারি, এই যে দেখুন অনেক সুন্দর একটা ফাতারি এই প্যাকেজে পেয়ে যাবেন। তারপর আপনার রিলটা দেখাই। তো দেখুন এটা হচ্ছে চার হাজার সিরিজের একটা রিল, কিউন হাই কোম্পানির একটা রিল, মোটামুটি খুবই ভালো একটা রিল। এটা খুবই শক্তিশালী রিল, যেটা দিয়ে আপনারা অনায়াসে দশ পনেরো কেজি বিশ কেজি মাছ আনতে পারবেন ইনশাল্লাহ, কিচ্ছু হবে না, কারণ এই মেশিনটা খুবই শক্তিশালী মেশিন। আর ড্রাগ পাওয়ার থাকবে হচ্ছে পিছনে, ঠিক আছে, এটা ড্রাগ পাওয়ার পিছনে, এটা স্টিল বডির একটা মেশিন। আর এটা হচ্ছে আপনার মোটামুটি বারো বল বিয়ারিং এর একটা মেশিন, খুবই ভালো একটা মেশিন। এই যে দেখুন স্টিল বডি অরিজিনাল।
আর আপনার এর লোহাটা দেখুন অনেক মোটা, ঠিক আছে, খুবই সুন্দর আর কি, মেশিনটা অনেক ভালো। তো এই প্যাকেজে চার হাজার সিরিজের কিউনহাই কোম্পানির একটা মেশিন পেয়ে যাবেন। আর এই প্যাকেজে সিপটা রাখছি, এই সিপটা কিন্তু অনেক ভালো সিপ, অনেক শক্তিশালী সিপ। কি বলবো, সিপটা মানে এত সুন্দর সিপ, আমি আমাদের এলাকায় বিক্রি করছি, সিপের কোনো রিপোর্ট আসেনি, ভাঙার কোনো ভয় নাই, নিঃসন্দেহে আপনার এই সিপ ব্যবহার করবেন। এটা একটা আট ফিটের সিপ থাকবে প্যাকেজে। এটা একবারে একবারে কালো কালারের একটা সিপ, দেখুন একবার ব্ল্যাক কালার, পুরাটাই কার্বন, একবারে হাই কার্বন থাকবে। এটা আপনার নিঃসন্দেহে ব্যবহার করবেন, ভাঙবে না ইনশাল্লাহ। এই সিপ অনেক বিক্রি করছি, এই সিপের ভিডিও হয়তো ছাড়িনি, কিন্তু আমি অনেক বিক্রি করছি, ভাঙার কোনো রেকর্ড নাই আর কি। সিপটা অনেক শক্তিশালী সিপ। তো এটা একটা আট ফিটের সিপ আপনার এই প্যাকেজে পেয়ে যাবেন, নিঃসন্দেহে আপনার এই প্যাকেজ নিয়ে নেবেন। এটা দিয়ে আপনার পনেরো বিশ কেজি মাছ অনায়াসে আনবেন, কিচ্ছু হবে না, অনেক শক্তিশালী প্যাকেজ। তো আমি পুরো ভিডিও কিন্তু সরি আমি পুরো প্যাকেজটাই আপনাদেরকে দেখাই দিলাম কি কি থাকবে। আমার একটি করে প্যাকেজে দশটি করে আইটেম থাকে, এটা কিন্তু আমি একটি একটি করে দেখাই দিছি। তো এখানে সিপ মেশিন অনায়াসে ভালো, আপনারা চোখ বুজে নিয়ে নেবেন, কারণ অনেক শক্তিশালী প্যাকেজ এটা। তো এই প্যাকেজটির দামটা বলে দিই আমি, আর মানে কি বলবো, আমি কিন্তু পাইকারি দামে আপনাদের বলে দিই সীমিত লাভে, কারণ অনলাইনের ব্যবসা জানেন, বেশি চাইলে নেবেন না আপনারা। তো যেটা রাখা যাবে আমি সেটা বলে দিচ্ছি। এই প্যাকেজ আপনারা এখন যদি অর্ডার দেন, এখন নেন, সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। এই প্যাকেজটি নিতে পারবেন মাত্র তেইশশো পঞ্চাশ টাকায়। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে দিয়ে আপনারা আমার কাছে মাল অর্ডার দিতে পারবেন স্ক্রিন দেওয়া নাম্বারে। তো বন্ধুরা অনায়াসে আপনার এই প্যাকেজটি নিয়ে নেবেন মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর প্যাকেজ, খুবই ভালো প্যাকেজ, কি বলবো, হাতে পাইলে পারা গেছেন বুঝবেন যে আসলে কত ভালো এই প্যাকেজটা। তো বন্ধুরা চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা আজকে এই পর্যন্তই। আর ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।